সংবিধানে থাকা রাষ্ট্রের চার মূলনীতি মানে এখন পর্যন্ত সংবিধানে যা আছে জাতীয়তাবাদ গণতন্ত্র এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিববাদের উপকরণ হিসেবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিজয় দিবসে নাগরিক কমিটির মিছিলে অন্যতম প্রধান স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ বাহাত্তরের যে চার মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের বা স্যার যদি আপনি আপনাকে জানতে চাই যে আপনার অবস্থান মতামত বা সুপারিশ কি আমার প্রশ্নটা এই জন্য যে শেখ হাসিনা প্রবর্তিত ফেসিবাদে পনেরো বছর ধরে সকল প্রতিষ্ঠানগুলি গলা টিপে হত্যা করার ক্ষেত্রে মানুষ মারার ক্ষেত্রে এই ভোট চুরির জন্য দুর্নীতির জন্য এই চার নীতিকে আসলে কোনোভাবে দায়ী করা যায় কিনা মানে স্যার আপনি যদি একটু বলতেন এখানে দুটো প্রশ্ন আছে আসলে আমরা আপনার প্রশ্ন একটু ঠিক আছে একটা হচ্ছে যে চার মল্লিকের কথা বলেছেন বাংলাদেশের সংবিধানে যা উনিশশো সালে গণপরিষদের মধ্য দিয়ে লিখিত সংবিধানে অন্তর্ভুক্ত করা আপনি সেই চার মূলনীতির কথা বলছেন তাই তো এই যে চার মূলনীতি উনিশশো সালে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত হলো এর কোন অতি ইতিহাস আপনি আমাকে বলতে পারেন মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যেটা একটা গণযুদ্ধ যে গণযুদ্ধে সকলে অংশগ্রহণ করেছে কিংবা ধরুন উনিশশো সালে নির্বাচন যেটাকে আওয়ামী লীগ দাবি করে যে তার ম্যান্ডেট বাংলাদেশের সংবিধান রাখার জন্য সেখানে কি এটা উল্লেখিত ছিল উনিশশো সালের আন্দোলন সেখানে কি এটা উল্লেখিত ছিল ছিল না তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে বাহাত্তর সালে যে সংবিধান তৈরি করা হচ্ছে যা কার্যত একটি দলের দ্বারা তৈরি হচ্ছে গণপরিষদে সর্বসাকল্যে তিনজন ছিলেন যারা আওয়ামী লীগ করতেন না তাই তো আওয়ামী লীগ উনিশশো সালে যে নির্বাচন হয়েছিল তার ভিত্তিতে এই দাবিতে তার একটা গণপরিষদ গঠন করে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আসলে সকলে স্মরণ করেছিল দল মত নির্বিশেষে এ বিষয়ে তো আপনার মনে আমার মনে কোনো সংসার টাকার করে এটা একটা পিপলস ওয়ার জনযুদ্ধ ছিল তাদের প্রতিনিধিত্বকে সেখানে ছিল তার মানে একটা অপ্রতিনিধিত্বশীল গণপরিষদের মধ্য দিয়ে পূর্বে আলোচিত হয়নি এমন বিষয়কে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে সংযুক্ত করা হয়েছে সে সময় ক্ষমতায় যারা ছিলেন তাদের আদর্শ তারা তো অন্যদের আদর্শকে নিশ্চয় সংবিধানে যুক্ত করেন কি করতে হবে তাহলে যদি কেউ বলেন যে এটা আসলে আওয়ামী লীগের আদর্শ বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়েছে আপনি আমি ভিন্ন মতের জায়গাটা দেখতে পাই না এখন তাহলে এটা দাঁড়াচ্ছে রাষ্ট্রীয় মূলনীতির আলোচনা আসলে এইখানে একটু বলি তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমাদের প্রথম সংবিধান কোনটা প্রথম সংবিধান বাহাত্তর সালে তৈরি হয়নি প্রথম সংবিধান উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছে সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র সেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে তাই তো আপনি বাহাত্তর সালে সংবিধানে তার রেফারেন্স পান কেন সেটার উল্লেখ নেই কেন যে প্রথম সংবিধান যেখানে বলা হচ্ছে যে এই কারণে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করছি রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়ার পর তার সংবিধানের যুক্ত না কেন এই প্রশ্নটা করতে পারি আপনি করতে পারেন নাগরিকরা ফলে যার আদর্শ নিয়ে যে আলোচনা আলোচনাটা একটু অন্যভাবে করতে হবে কেবলমাত্র আজকের সংবিধান সংস্কারের বিবেচনা রাজনৈতিক রাজনৈতিকভাবে দ্বিতীয় যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার পনেরো বছরের ফ্যাসিবাদ বাংলাদেশে এক নায়কতান্ত্রিক ব্যবস্থা অনেকবার বা ঘটেছে। সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে রাতারাতি পুনর্লিখন করে কোন রকম ম্যান্ডেট ছাড়া একদলীয় ব্যবস্থা চালু করেছে এটা বাংলাদেশের সংবিধানের পুনর্লিখন তাহলে এইটা এবং তারই পরবর্তী শুন সেই একই দল যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ যার সভানেত্রী চেহার শেখ হাসিনা তারা যখন ক্ষমতায় আসেন দুই হাজার নয় সালে তারা একই ব্যবস্থা নিলেন আদর্শের মিলটা বুঝতে পারছেন তো কানেকশনটা কি বুঝতে পারছি আমরা যদি বুঝতে অসুবিধা আমি সাহায্য করতে পারি আপনাদেরকে সেটা হচ্ছে একটি রাজনৈতিক দলের আদর্শ হচ্ছে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা তার জন্য তারা সংবিধান বদলে দেন পুনর্লিখন করেন উনিশশো সালে জানুয়ারি মাসে বাংলাদেশের সংবিধান পুনর্লিখিত হয়েছে পুনরলিখিত হয়েছে কতটা আমি আবার বলি কারণ হচ্ছে আপনি 1972 সালে প্রণীত সংবিধান এবং 75 সালে জানুয়ারি মাসের পরের संविधान এক সংবিধান নয় একেবারে এক সংবিধান নরমপন্থী দিক থেকে কাটামর দিক থেকে রাষ্ট্র বদলে দেয়া সম্ভব একই ঘটনা ঘটেছে তার 2011 সালে 51 সংশোধন নীতি তাহলে একটা তাহলে কানেকশনটা বুঝতে পারছেন কি কেন এই ফ্যাসিবাদ এই ফ্যাসিবাদের কথা আপনি বলছেন সেটা যে আদর্শ দিয়ে পরিচালিত হয় সে আদর্শ বাহাত্তর থেকে পঁচাত্তরে ছিল সেই আদর্শ আজকেও ছিল ফলে কানেকশনটা হচ্ছে এই জায়গায় আদর্শিক ভাবেই আওয়ামী লীগের এই অবস্থানটা আছে স্যার এই এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠান মানুষের বিষয় স্যার আমি আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য একটা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায় মানবিক মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে সামাজিক সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে সরি সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে গণতন্ত্র জাতীয়তা বা সমাজত্ব এগুলি তো আওয়ামী লীগের ছিল না আর আমরা কেন বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে এটা হচ্ছে প্রশ্ন নাম্বার এক আর প্রশ্ন নাম্বার দুই তাহলে উত্তরটা দিয়ে নিতে সুবিধা জি স্যার আপনার কি মনে হয় যে উনিশশো সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ যুক্ত করে দিয়েছিল

এবং কিন্তু সংবিধানে স্বাক্ষর করেনি এটা তিনি বলেছিলেন না করেনি বাহাত্তর কিন্তু প্রশ্নটা প্রশ্নটা নয় হচ্ছে যে আপনি যে বললেন যে এবং অনেকে বলেন মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি সেটা হচ্ছে যে বাহাত্তর সালে সংবিধানে এটা এটা তো আওয়ামী লীগের আদর্শ ছিল তো আওয়ামী লীগের আদর্শ ছিল না সেটাই তো আমি বলছি যে আপনি উনিশশো সালের ম্যান্ডেট কে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখা কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব বরং একাত্তর সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করছি এটা সামাজিক চুক্তি সামাজিক চুক্তিটা কি যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা নিশ্চিত করে এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি তারপর আপনি হঠাৎ করে বাহাত্তর সালে এসে আপনাদের মনে হলো যে না আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে আপনি বাংলাদেশের সংবিধানটা দেখুন উল্লেখ নেই সামাজিক সুবিচার তো ধর্ম নিরপেক্ষতা জাতীয় গণতন্ত্র সাথে না তো হওয়ার নেই তো আচ্ছা সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই আপনি আপনি বলুন যে আপনি ধরুন বাহাত্তর সালের সংবিধান

সেই ম্যান্ডেড তো ন্যাপের আছে সেই ম্যান্ডেড সিপিবি আছে সেই অন্যান্য সংগঠনের আছে তাই না তাহলে আপনি বুঝতে পারছেন এটা একদম পরিষ্কার আমি